সুপ্রভাত। আজকে পঁচিশ তারিখ সেপ্টেম্বর মাসের বুধবার। Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে রানাঘাট। আমি এখন বিধাননগর স্টেশনে আছি। আমি বিধাননগর স্টেশন থেকে শিয়ালদা থেকে যে গেদে লোকাল সাতটা চল্লিশে ছাড়ছে, সেই গেদে লোকালে চড়ে আমি রানাঘাট পৌঁছবো। শিয়ালদা থেকে রানাঘাটের দূরত্ব হচ্ছে সেভেন্টি থ্রি কিলোমিটার, আর সময় লাগবে এক ঘন্টা পঞ্চাশ মিনিট, আর মাঝখানে বাইশটা স্টেশন থামবে। চলুন তাহলে এক নম্বর প্ল্যাটফর্মে গেদে লোকাল দেবে, আমি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে গেদে লোকালে ধরে রানাঘাট স্টেশনে পৌঁছবো। আজকে আমি আপনাদের রানাঘাটে নিস্তারিণী মন্দির ও নিত্যানন্দ সেবাশ্রম এই দুটো জায়গা, এই দুটো দর্শনীয় স্থান দেখানোর ইচ্ছে আছে। তবে ফাইনাল আমি করব রানাঘাটে নামার পরে, কেননা এখন বৃষ্টি পড়ছে এই বিধাননগর স্টেশনে দেখছি, তো ওখানে যদি খুব বেশি বৃষ্টি পড়ে তাহলে আমার প্রোগ্রামটা হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে। রানাঘাটে নেমেই আমি আপনাদের কনফার্ম করব কোন দুটো দর্শনীয় স্থান আজকে আমি আপনাদের দর্শন করাবো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে এই বর্ষা মুখর দিনে। শিয়ালদা সাতটা চল্লিশের গেদে লোকাল বিধাননগর এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। বসার জায়গা পেয়ে গেছি, বাইরে বৃষ্টি পড়ছে,
এখানে তো বৃষ্টি হচ্ছে, ওখানে তো বৃষ্টি নেই, ঠিকই বলেছে।
ঠিক আছে না?
হ্যাঁ, এইখানে বৃষ্টি।
আমি আমি যখন বাড়ি থেকে বেরোলাম বেশ ভালো বৃষ্টি পড়ছিল।
আমি ভাবলাম আর যদি খুব বৃষ্টি হয় বেরোবো না, তাই ভেবেছিলাম।
এক ঘন্টা পঞ্চাশ মিনিট বলেছিলাম, কিন্তু আজকে দু ঘন্টা নিল ট্রেন। রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে গেছে। এবার আমি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে তারপর আমি টোটো ধরে ঘটকপাড়ার উদ্দেশ্যে রওনা হব। আজকে আমার আজকে আমি আপনাদের দর্শন করাবো এখানকার যে ঘটকপাড়ায় নিত্যানন্দ সেবাশ্রম, প্রথমে ওখানে যাব। ওখান থেকে তারপর আমার ইচ্ছা আছে আজকে রানাঘাটে যে নিস্তারিণী মন্দির আছে, সেই নিস্তারিণী মন্দির আমি আপনাদের দেখানোর। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে রানাঘাট স্টেশনের বাইরেটা একবার দেখে নিলাম। আজকে আমাদের যেতে হবে রানাঘাট স্টেশন থেকে নেমে ঘটকপাড়া। তো ঘটকপাড়া যেতে গেলে আপনারা এই রানাঘাট স্টেশন থেকে বেরোবেন, বেরিয়ে এই যে ডান দিকে দেখুন, এই রানাঘাট স্টেশন থেকে আপনারা বেরোবেন, বেরিয়ে বাঁ দিকে একটা রাস্তা আছে, ডান দিকে একটা রাস্তা আছে। এই ডান দিকের রাস্তা থেকে দিয়ে আপনাদের বেরোতে হবে। বেরিয়ে গিয়ে ওখানে সামনে টোটো পাবেন, টোটোতে করে দশ টাকা নেবে এই ঘটকপাড়া যেতে।
মাঝামাঝিতে দিয়ে
এই আদর্শ সুইটসের সামনে দিয়ে আপনাদের এই ডান দিকটায় যেতে হবে। ডান দিকে গেলে আমি আমাকে যা বললো সামনে অটো পেয়ে যাব। তো যতটা সম্ভব আপনাদের আমি বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা এই রানাঘাট স্টেশন থেকে নেবে সুন্দরভাবে এই সেবাশ্রমে যেতে পারেন। আমরা উঠে গেলাম টোটোতে। এখানে এই যে নিত্যানন্দ সেবাশ্রম, এখানে আপনারা হেঁটেও যেতে পারেন, কিন্তু আমাকে বললো যেহেতু আপনারা নতুন আছেন তাই জন্য আপনারা টোটোতে করে চলে যান। এখান থেকে নিত্যানন্দ সেবাশ্রম যেতে আপনার মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট লাগবে, আর ভাড়া দশ টাকা। রানাঘাট স্টেশন থেকে আমরা টোটো করে চলে এলাম নিত্যানন্দ সেবাশ্রমের একদম প্রবেশদ্বারের সামনে। দশ টাকা নিল, আর সময় নিল মোটামুটি আট মিনিট লাগলো, যেহেতু রাস্তা ফাঁকা ছিল। চলুন এবার আমি নিত্যানন্দ সেবাশ্রমের ভেতর প্রবেশ করে আপনাদের পুরো আশ্রমটা দেখাবো। শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রমের তিন চূড়া বিশিষ্ট প্রবেশদ্বারটি এক কথায় অপূর্ব। প্রবেশদ্বারের সামনে আশ্রমের নাম ও প্রতিষ্ঠাতার নাম খোদাই করা আছে, আর মধ্যিখানে ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার নৃসিংহদেব বিরাজ করছেন। প্রবেশদ্বারের দুই পাশে হাতি, তার উপরে সিংহ দ্বাররক্ষী ভেঁপু বাজিয়ে দর্শনার্থীদের এই আশ্রমে স্বাগত জানাচ্ছে। এই আশ্রম চোদ্দশো আট বঙ্গাব্দে আচার্য শ্রীমৎ নিমাইচাঁদ গোস্বামী মহারাজ দ্বারা প্রতিষ্ঠিত। এখনও আশ্রমের প্রবেশদ্বারের নির্মাণের কাজ সম্পূর্ণ হয়নি।
সুন্দর কারুকার্য খচিত সাদা রং করা প্রবেশদ্বার খুলে আমরা আশ্রমে প্রবেশ করলাম। প্রবেশ করার পর প্রবেশদ্বার ভেতর থেকে অন্য এক রূপ চোখের সামনে তুলে ধরেছে, যা এক কথায় অনবদ্য। গরুড় দেবতা দুহাত জুড়ে মন্দিরের দিকে ভক্তি নিবেদন করছেন। প্রবেশ করেই দুধারে সবুজ ঘেরা বাগান আর মাঝে বাঁধানো রাস্তা। সামনে এই আশ্রমের প্রতিষ্ঠাতা ও আচার্য শ্রী শ্রীমৎ নিমাইচাঁদ গোস্বামী মহারাজের সমাধি মন্দির ও আশ্রমের মূল মন্দির। মূল মন্দিরের চূড়ায় ভগবান নিতাইচাঁদের বিগ্রহ রাখা আছে, যাতে সব পথচারীরা যখনই এই আশ্রমের সামনে দিয়ে যাবে, যাওয়ার পথে ভগবান নিতাইচাঁদের দর্শন পাবে। মন্দিরের চূড়ায় দুই পাশে দুই দেবদাসী শঙ্খ বাজিয়ে সবাইকে স্বাগত জানাচ্ছে। আশ্রমের প্রবেশের বাম দিকে এই আশ্রমের প্রতিষ্ঠাতা ও গুরুদেব আচার্য শ্রী শ্রীমৎ নিমাইচাঁদ গোস্বামী মহারাজের সমাধি মন্দির। সমাধি মন্দিরের শ্বেতপাথরের বেদিতে গুরুদেবের মূর্তি অধিষ্ঠিত। গুরুদেবের উপরে ওনার গুরুদেব শ্রীশ্রীল পতিতপাবন গোস্বামী ঠাকুরের মূর্তি বসানো আছে ও তার উপরে ভগবান নিতাইচাঁদের মূর্তি, যা এক কথায় অপূর্ব। শ্বেতপাথর দিয়ে মোড়া মেঝের ওপর মূল মন্দির। মন্দিরের গর্ভগৃহে শ্বেতপাথরের বেদিতে পঞ্চতত্ত্ব প্রতিষ্ঠিত। সবার মধ্যিখানে মহাপ্রভু চৈতন্যদেব বিরাজ করছেন। ডান দিকে নিতাই চাঁদ ও পাশে অদ্বৈত গোস্বামী। মহাপ্রভুর বাম পাশে শ্রী গদাধর পণ্ডিত ও পাশে শ্রীবাস পণ্ডিত। এ এক অপূর্ব চিত্র, যা না দেখলে বোঝা যাবে না। গর্ভগৃহের এক কোণায় ভগবান জগন্নাথ, বোন সুভদ্রা ও দাদা বলরাম বিরাজ করছেন। এই পঞ্চতত্ত্ব বিগ্রহ গুরুদেব শ্রীমৎ নিমাইচাঁদ গোস্বামী নিজের তত্ত্বাবধানে নির্মাণ করেছিলেন এবং দু হাজার সতেরো সালে এই গর্ভগৃহে পঞ্চতত্ত্বর প্রাণ প্রতিষ্ঠা করেছেন। পঞ্চতত্ত্ব বেদির সামনে এই আশ্রমের গুরু পরম্পরাদের বিগ্রহ এক এক করে রাখা আছে।
এই বাড়িটি আশ্রম হওয়ার পূর্বে এক ভক্ত শ্রী তিলকচন্দ্র গাঙ্গুলির গৃহ ছিল, যা উনি এই আশ্রমের মহারাজকে বিক্রি করে দেন। মহারাজ পরবর্তী সময় সেই গৃহকে আজকের এই আশ্রমে রূপান্তরিত করেছেন। চলুন আমরা এবার এই আশ্রমের নবনির্মিত অনুষ্ঠান কক্ষটি দর্শন করে আসি, যেখানে এই আশ্রমের সব অনুষ্ঠান কর্মসূচি পালিত হয়। সিঁড়ি দিয়ে উঠেই সামনে মহারাজ ও সেবায়েতদের থাকার ঘর। খুব সুন্দরভাবে সজ্জিত এই অনুষ্ঠান কক্ষটি। কক্ষের দেওয়ালের চারিধারে গুরুদেবের আঁকা তার প্রিয় ঠাকুর নিতাই চাঁদের ছবির প্রতিলিপি টাঙানো আছে, যা কক্ষের শোভা শতগুণ বাড়িয়ে তুলেছে। কক্ষের ঠিক মাঝখানে শ্বেতপাথরের বেদিতে গুরুদেব বসে আছেন, সেই ছবি বসানো আছে। চলুন এই আশ্রমের গুরুদেবের ভজন কুঠিরটা আপনাদের একটা একবার দর্শন করিয়ে দিই। এই সেই পবিত্র স্থান, গুরুদেবের ভজন কুঠির।
এটা গুরু পরম্পরা।
আচ্ছা,
শ্রীল পতিত পাবন গোস্বামী আমার পরম গুরুদেব, উনি আচার্যদেব, উনি প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, উনি তার গুরুদেব মানে গৌরকিশোর দাস বাবাজি মহারাজ।
হুম,
আর এই প্রভুপাদের বাবা হচ্ছেন এই ভক্তি বিনোদ ঠাকুর।
আচ্ছা, সচ্চিদানন্দ ভক্তি
উনি হচ্ছেন হ্যাঁ ভক্তি বিনোদ ঠাকুর প্রভুপাদের বাবা।
আর বা উনি হচ্ছেন
আর উনি হচ্ছেন জগন্নাথ দাস বাবাজি।
গুরুদেবের পাদুকা সযত্নে রাখা আছে। এই সেই শয্যা যেখানে দু হাজার একুশ সালে অসংখ্য ভক্তদের চোখের জলে ভাসিয়ে গুরুদেব দেহ রেখেছিলেন। আপনাদের যে সেবাশ্রমে আমি এসে দেখলাম যে মূল মন্দিরের যে পঞ্চতত্ত্ব বিগ্রহ, সেই বিগ্রহের ব্যাপারে আপনি যদি আমার দর্শকদের একটুখানি অবগত করেন।
হুম। তত্ত্ব শব্দের অর্থ শ্রীমান মহাপ্রভু মাঝখানে দাঁড়িয়ে আছেন এইভাবে হাত বাড়িয়ে। তা উনি হচ্ছেন মহাপ্রভু, উনি হচ্ছেন সাক্ষাৎ ভগবান, মানে ভগবান শ্রীকৃষ্ণ। দ্বাপর যুগে সত্য যুগে নারায়ণ ছিলেন, দ্বাপর যুগে রামচন্দ্র হয়েছেন, ত্রেতা যুগে কৃষ্ণচন্দ্র হয়েছেন, আর কলিযুগে গৌরচন্দ্র মহাপ্রভু হয়েছেন তিনি। আর তার ডান দিকে হচ্ছেন নিতাই চাঁদ, উনি হচ্ছেন প্রভু বলরাম, মানে ভগবানের দাদা। বলদেব তত্ত্ব, এক সেবক তত্ত্ব আর এক সেব্য তত্ত্ব। আর অদ্বৈত প্রভু হচ্ছেন উনি সদাশিব এবং মহাবিষ্ণু অবতার, দুটো মিশ্রণ আছে ওই অদ্বৈত প্রভু। আর এদিকে গদাধর পণ্ডিত, ইনি হচ্ছেন সাক্ষাৎ রাধারানী। আর শ্রীবাস পণ্ডিত হচ্ছেন নারদ মহারাজ। এই হচ্ছে পঞ্চতত্ত্বের পাঁচজনের মূল স্বরূপ। এনারা মানে জগতের আদিতেও ছিলেন এবং জগৎ যখন প্রলয় হবে আমরা সকলে কালাকালের ভিতর পড়ে যাব, কিন্তু এনারাই থাকবেন একমাত্র।
আচ্ছা, আর এমনি এখানে দূর দূর থেকে যদি কেউ আসে, দূর দূরান্ত থেকে, এক দুদিনের থাকার কোনো ব্যবস্থা আছে সেরকম এখনো পর্যন্ত?
না, এখানে তো সেরকম হ্যাঁ, প্রসাদের ব্যবস্থা আছে, কিন্তু একটু আগের থেকে, আগের দিন
হ্যাঁ, কিন্তু প্রসাদের ব্যবস্থা আছে দুধ। আচ্ছা আচ্ছা, প্রসাদের মূল্য কিরকম? আমাকে তো বললেন যে দুশো টাকা পড়বে প্রসাদ, মানে যদি দুদিন আগে থেকে বলেন প্রসাদের মূল্য জনপ্রতি দুশো টাকা।
এখানে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন।
আর যদি এমনি হঠাৎ যদি আপনাদের মতো নিত্য প্রসাদ খেতে চান তাহলে দেড়শো টাকা মতো পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ঠিক আছে, ওইটাই জানিয়ে দিলাম। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলের তরফ থেকে।
আচ্ছা, হরে কৃষ্ণ।
ছোটর ওপরে এই সেবাশ্রমটা খুব সুন্দর, মানে মন প্রাণ তৃপ্তিতে ভরে গেল কিন্তু এই আশ্রমে এসে খুব ভালো লাগলো। কিন্তু আমরা যেহেতু আগে থেকে বলিনি বলে দুপুরে প্রসাদের ব্যবস্থা করা গেল না। আপনারা যদি এই আশ্রমে আসতে চান তাহলে আমি নিচে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এই ফোন নাম্বারে আপনারা আগের দিন অতি অবশ্যই কিন্তু বলে দেবেন, আগের দিন সকালবেলা বলে দেবেন। তাহলে কি হবে, যেহেতু এটা ছোট আশ্রম, প্রত্যেক দিনের কোনো দর্শনার্থীদের প্রসাদের ব্যবস্থা করা হয় না, কিন্তু আগে থেকে যদি আপনারা বলেন তাহলে ওনারা কিন্তু ব্যবস্থা করে রেখে দেবেন। এই আশ্রমের এক সেবায়েত দিদি বললেন অতি অবশ্যই প্রসাদ গ্রহণ করে যেতে। আমরা ভেবেছিলাম আমরা হয়তো আজকে প্রসাদ পাবো না। সেবায়েত দিদি বললেন সেবায়েতরা যা প্রসাদ গ্রহণ করবেন তার থেকেই আপনাদের প্রসাদের ব্যবস্থা করে দেয়া হবে, যা শুনে আমাদের খুব ভালো লাগলো। এবার ভগবানদের ভোগ নিবেদন করা হবে, তাই জন্য পর্দা দিয়ে দেওয়া হচ্ছে। ভগবানের ভোগ গ্রহণ হয়ে গেছে, এবার ভোগ আরতি শুরু হবে।
ব্রজবর নগর গোকুল রঙ্গ অমি অভিলাষা। হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আরতি সমাপ্ত, এবার শান্তি জল দেয়া হচ্ছে। সর্বশেষে আমি পঞ্চতত্ত্ব ভগবানের কাছে সবাইয়ের মঙ্গল কামনা করে নমস্কার জানালাম। এবার মন্দিরের গর্ভগৃহ বন্ধ হয়ে যাচ্ছে, ঠাকুর এবার বিশ্রামে যাবেন। হাত ধুয়ে নিলাম প্রসাদ গ্রহণের আগে। খুব তৃপ্তি সহকারে প্রসাদ গ্রহণ করলাম। যেহেতু আমাদের আগে থেকে বলা হয়নি, একদিন আগে থেকে বলা উচিত ছিল, তাই জন্য ওনারা প্রিপেয়ার ছিলেন না এই প্রসাদের ব্যাপারটা। তো আমরা দুইজন এসেছিলাম, আমি এবং আরেকজন আমার বন্ধু। তো দুইজনের কোনো রকমের প্রসাদ ওনারা জোগাড় করে দিয়েছেন। তো এই প্রসাদের মূল্য হচ্ছে, যেহেতু এখানে ভক্তবৃন্দ খুব কম আসেন, এক দুজনের জন্য রান্না করতে হয়, তাই জন্য এনাদের দামটা অনেক বেশি পড়ে। তাই জন্য ওনারা বললেন যে সাদা যদি প্রসাদ হয় দেড়শো টাকা, আর যদি দশ বারো রকমের পদ দিয়ে প্রসাদ হয় আগে থেকে দুদিন আগে বললে দুশো টাকা। তো ওইটা মেনে নিতেই হবে, কেননা এনাদের তো কোনো দান বা কোনো কিছু ট্রাস্টি বোর্ডের আন্ডারে নয় এই আশ্রম। তোরা আসে, তারা যা দান দেয় তাই দিয়েই কিন্তু এই মঠ, এই আশ্রমটা চলে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার এই ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে।